সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটির CCF এর আন্ডারে যারা পড়াশোনা করছো সেমিস্টার 2-তে, তোমাদের MDC কোর্সে যাদের বাংলা রয়েছে, তোমাদের CC 2 paper বর্ণনামূলক ভাষাবিজ্ঞান ও বাংলা ভাষা 1। অনেকেই হয়তো সেমিস্টার 2-তে পড়ছো কিন্তু তোমাদের বাংলাটা মাইনরে রয়েছে, হয়তো তোমরা অন্য কোনো অনার্সে পড়ছো কিন্তু বাংলা মাইনরে রয়েছে, তোমাদের ওই একই পেপার পড়তে হবে। এবং তার সাথে যারা সেমিস্টার 4-এ পড়াশোনা করছে এবং তাদের মাইনরে বাংলা রয়েছে, তাদের ওই একই পেপার পড়তে হবে, বর্ণনামূলক ভাষাবিজ্ঞান ও বাংলা ভাষা 1। তোমাদের এই পেপার থেকে কোন কোন বড় প্রশ্ন এবং 5 নম্বরের প্রশ্ন পড়তে হবে তোমরা আজকে ভিডিওতে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তোমরা অবশ্যই বুঝতে পারবে। প্রথমে তোমরা মডিউল 1 থেকে বড় প্রশ্নের জন্য পড়বে উচ্চারণের প্রকৃতি অনুসারে ব্যঞ্জনধ্বনির শ্রেণীবিভাগ এবং জিহ্বার অবস্থান বা উচ্চারণ স্থান অনুসারে স্বরধ্বনির শ্রেণীবিভাগ এবং শব্দভাণ্ডারে কোন কোন ধরনের শব্দ রয়েছে তা আলোচনা করো। এই তিনটে প্রশ্ন খুব ভালো করে প্র্যাকটিস করবে। এবং যাদের মাইনরে বাংলা রয়েছে তোমরা এই প্রশ্নগুলোর সাথে উচ্চারণের প্রথম যে প্রশ্নটা দিলাম উচ্চারণের প্রকৃতি অনুসারে ব্যঞ্জনধ্বনির শ্রেণীবিভাগ, ওখানে তোমরা উচ্চারণ স্থান এবং উচ্চারণের প্রকৃতি অনুসারে ব্যঞ্জনধ্বনির শ্রেণীবিভাগ, এই প্রশ্নটা তোমরা স্টাডি করবে। এবং যারা CC 2-তে পরীক্ষা দেবে তারা এই তিনটে প্রশ্ন পড়লেই হয়ে যাবে। এবং 5-এর জন্য তোমরা ধ্বনি ও বর্ণের পার্থক্য, ধ্বনি ও অক্ষর বা দলের পার্থক্য এবং টিকা আসতে পারে, ধ্বনি কিংবা বর্ণ কিংবা অক্ষর যে কোনো একটা দিয়ে পরীক্ষায় টিকা আসতে পারে এবং তার সাথে তৎসম শব্দ কিংবা তদ্ভব শব্দ এগুলো টিকা আসতে পারে। যেহেতু এর আগের বছর তোমাদের যারা CC পেপারে এর আগের বছর তদ্ভব শব্দ টিকাটা এসেছিলো, তাই তোমরা এবছর তৎসম, অর্ধতৎসম এবং আগন্তুক শব্দ, নবগঠিত শব্দ এইগুলো তোমরা 5 নম্বরের জন্য প্র্যাকটিস করবে। এবং যারা মাইনরে আছো তোমরা ওই একই প্রশ্ন পড়বে এবং তোমাদের মাইনরে আগের বছর তোমাদের আগন্তুক শব্দটা এসেছিলো পরীক্ষায়, তাই ওই প্রশ্ন আসার চান্স কম, ওটা বাদে বাদ বাকি প্রশ্নগুলো তোমরা স্টাডি করতে পারো ভালো করে। এবং মডিউল 2-তে শব্দার্থ পরিবর্তনের ধারা এবং উপভাষা কী, উপভাষা কয় প্রকার ও কী কী এবং সেগুলোর প্রচলিত স্থান অনুসারে এবং মানে প্রচলিত স্থান এবং যে কোনো দুটি উপভাষার বৈশিষ্ট্য, এই দুটো প্রশ্ন স্টাডি করলে তোমরা মাইনরে এবং CC 2-তে কমন পেয়ে যাবে। এবং 5 নম্বরের জন্য তোমরা যারা CC 2-তে পড়ছো তোমরা স্বরলোপ, স্বরাগম, অপিনীতি, স্বরভক্তি বা বিপ্রকর্ষ, সমীভবন, অভিশ্রুতি, স্বরসঙ্গতি এই যে প্রশ্নগুলো বললাম এবং এর সঙ্গে জোড় কলম শব্দ, এই কটা টিকা ভালো করে পড়লেই তোমরা যারা CC 2 পরীক্ষা দেবে তোমরা অবশ্যই কমন পেয়ে যাবে। প্রশ্নগুলো একবার দেখো, স্বরলোপ বা স্বরাগম, অপিনিহিতি, স্বরভক্তি বা বিপ্রকর্ষ, সমীভবন, অভিশ্রুতি এবং স্বরসঙ্গতি, এই কটা টিকা পড়লেই আর জোড় কলম শব্দ এই কটা ভালো করে পড়লেই তোমরা CC paper যারা পরীক্ষা দেবে তোমরা অবশ্যই কমন পেয়ে যাবে। এবং যারা মাইনর পেপার পরীক্ষা দেবে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের মাইনরে আগের বছর স্বরসঙ্গতি এবং স্বরাগম এই দুটো এসেছে, তাই তোমরা অপিনিহিতি, স্বরভক্তি প্রকর্ষ বা সমীভবন, অভিশ্রুতি এবং জোড়কলম শব্দ, নাসিক্যী ভবন, মহাপ্রাণী ভবন এগুলো তোমরা স্টাডি করবে।
আচ্ছা, এবারে তোমরা মডিউল 3 থেকে, তোমাদের মডিউল 3 থেকে তোমরা কারকের শ্রেণীবিভাগ সহ আলোচনা, সমাস শ্রেণীবিভাগ সহ আলোচনা। আচ্ছা, পুরুষ 15 নম্বরে করে ভালো করে স্টাডি করবে, শ্রেণীবিভাগ সহ পুরুষের প্রতিটা পুরুষের উদাহরণ সহ আলোচনা, একই রকমভাবে লিঙ্গের প্রকারভেদ উদাহরণ সহ আলোচনা, প্রত্যয়ের প্রকারভেদ উদাহরণ সহ আলোচনা, অব্যয় শ্রেণীবিভাগ উদাহরণ সহ আলোচনা এবং ক্রিয়ার কাল কয় প্রকার ও কী কী, এর মধ্যে অতীত ও বর্তমান কালের ভাগগুলো উদাহরণ সহ আলোচনা। এই প্রশ্নগুলো এখান থেকে তোমাদের সিসি পেপারে ইম্পর্টেন্ট। তবে এবছর তোমরা কারক আর সমাস এই দুটো প্রশ্ন ভালো করে যদি পড়ে যাও, এর মধ্যে অবশ্যই একটা প্রশ্ন তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবে। এবং সে মাইনর হোক কিংবা সিসি পেপার হোক, অবশ্যই তোমরা কারক আর সমাস এই দুটো খুব ভালো করে স্টাডি করবে এবং তার সঙ্গে পুরুষ আর লিঙ্গটা দেখে যেতে পারো। আর যারা এক্সট্রা প্রশ্ন পড়তে পারবে তারা ক্রিয়ার কাল বা তোমরা প্রত্যয় এগুলো তোমরা দেখতে পারো। এবং অব্যয় এবং প্রত্যয় এই দুটো যদি বড় প্রশ্ন নাও আসে পাঁচের জন্য কিন্তু ভীষণভাবে ইম্পর্টেন্ট রয়েছে অব্যয়ের শ্রেণীবিভাগ এবং প্রত্যয়ের শ্রেণীবিভাগ। আচ্ছা, এরপরে মান 5-এর জন্য সন্ধি ও সমাসের পার্থক্য, প্রত্যয় ও বিভক্তির পার্থক্য, অব্যয় কী এবং পদান্বয়ী অব্যয়ের ভাগগুলো যেটা বললাম তোমাদের, এবং প্রত্যয়ের শ্রেণীবিভাগ। আচ্ছা, এবং তোমাদের সমাস থেকে যেরকম ধরো তোমাদের ব্যাসবাক্য সমস্ত পদ আমি লিখে দিয়েছি এখানটায়। এছাড়া যে কোনো একটা সমাস পরীক্ষায় তুলে দিয়ে টিকা আসতে পারে, যে কোনো একটা কারক পরীক্ষায় তুলে দিয়ে টিকা আসতে পারে। এক বচন থেকে বহু বচনে রূপান্তরের নিয়ম খুবই ইম্পর্ট্যান্ট রয়েছে পাঁচের, এবং লিঙ্গান্তর বা তোমাদের পুংলিঙ্গ থেকে স্ত্রীলিঙ্গ রূপান্তরের নিয়ম, 5টি নিয়ম, এগুলো তোমাদের 5 নম্বরের জন্য ইম্পর্টেন্ট রয়েছে। এই প্রশ্নগুলো ভালো মতো স্টাডি করলে তোমরা সমস্ত প্রশ্ন পরীক্ষায় কমন পেয়ে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে নমস্কার।